مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম আল্লাহ, আল্লাহ ইশারের নামাজ পড়ে আল্লাহ 1 কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে কবুল করে নেন। রব্বুল আলামিন, রাসূলের সকল সাহাবা আজমাইন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যারা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, প্রত্যেকের আল্লাহ মুবারক সওয়াবের হাতে পৌঁছে কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা উপস্থিত হয়েছে আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পিতৃকুল মাতৃকুলের মধ্যে যারা দুনিয়ার থেকে চিরবিদায় অন্ধকার কবরে চলে গেছেন, প্রত্যেকের আল্লাহ মুবারক সওয়াবের হাতে পৌঁছে কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে আপনি জানেন আমরা কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, আপনার বান্দারা কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন মাওলা আপনি ভালো জানেন। রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ ওনার সহধর্মিনী, ওনার ছেলে সহ আল্লাহ জান্নাত দুনিয়ার থেকে চলে গিয়েছেন। রব্বুল আলামিন, প্রত্যেকের জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দেন। আল্লাহ মানুষের কোনো ভুল করে থাকলে আপনি নিজ গুণে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভালো কাজগুলি করেছেন, রব্বুল আলামিন এই কাজের ওসিলা আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ ভালো কাজগুলো কবুল করে নিয়ে তাকে চিরতরের জন্য মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম আপনি তাকে দান করে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা বেগম জিয়া, রব্বুল আলামিন এই আপনার বান্দি, রব্বুল আলামিন যতদিন জীবিত ছিল মাওলা হকের পক্ষে থাকার চেষ্টা করেছে মাওলা, রব্বুল আলামিন আপনি তাকে চিরতরের জন্য মাফ করে দেন। রব্বুল আলামিন, আপনার এই বান্দি যদি কোনো গুনাহ করে থাকে মাওলা, তার উপরে যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, যে ভালো কাজ করেছেন এগুলোর কারণে আপনি তাকে চিরতরের জন্য মাফ করে দেন। রব্বুল আলামিন, তার ছেলে কোকো দুনিয়ার থেকে, আরাফাত রহমান কোকো দুনিয়ার থেকে চলে গিয়ে রব্বুল আলামিন ওনার নেতৃত্ব, ওনার পিতার মতো নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে তার পরিবার যারা শোকগত রয়েছেন মাওলা, সকলকে শোক উঠিয়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন।
রব্বুল আলামিন, যারা জীবিত আছেন সকলকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ দ্বীনের সহিহ বুঝ আপনি তাদেরকে দান করে দেন। এরকম তার বাবা দ্বারা দ্বীনের খেদমত হয়েছে, আল্লাহ তাদের দ্বারাও যেন দ্বীনের খেদমত হয় সেই তৌফিক আপনি তাদেরকে দান করে দেন। রব্বুল আলামিন, খাস করে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ জিয়া পরিবারে যারা রয়েছেন মাওলা, যারা দুনিয়ার থেকে চলে গিয়েছেন সবাইকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। রব্বুল আলামিন, যারা জীবিত, রব্বুল আলামিন এই দোয়ার মাহফিলে মিলাদে যারা অংশগ্রহণ করেছেন রব্বুল আলামিন সকলের অংশগ্রহণকে কবুল করে নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।